আল্লাহর হাবিব বিশ্ব নবী শুধু দুনিয়াতেই উম্মতকে ভালোবাসতেন, মৃত্যুর সময় উম্মতকে ভালোবাসতেন এমন নয়। দুনিয়াতে আরামের সময় যখন ছিল যেইভাবে তিনি উম্মতকে ভালোবাসতেন, যখন অল্প মুসলমান ছিল ওইভাবে তিনি উম্মতের জন্য কষ্ট করতেন। এমনকি দুনিয়া ছেড়ে যখন চলে যাবেন রফিকে আলা, আল্লাহর সান্নিধ্যে যখন চলে যাবে দেখা হবে, এটা খুশির সংবাদ ছিল। এরপরও তিনি উম্মতের জন্য কান্না করত, কিন্তু এখানে তিনি উম্মতের জন্য কান্না শেষ করে দেয় নাই। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে তোমরা আমাকে তিন জায়গার মধ্যে পাইবা, আমি ওই তিন জায়গার মধ্যে উপস্থিত থাকব। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, আমি হাউজে কাউসারের মধ্যে থাকব। হযরত আবু বকর পেয়ালা ভরে ভরে আমার কাছে, হযরত আবু বকর পেয়ালা ভরে উমরের কাছে দিবে, উমর আমার হাতে তুলে দিবে, আর আমি ডেকে ডেকে আমার উম্মতকে দিব। যেই উম্মত তৃষ্ণার্ত অবস্থায় আছে ওই উম্মতকে আমি পেয়ালা দিয়ে পানি পান করে দিব। আল্লাহর নবী বলেন, আমি যখন দেখব আমার উম্মতের করুণ অবস্থা, আমি মিজানের ফুল সিরাতে চলে যাব। আমি দেখব ফুল সিরাতের ফুল আমার উম্মত পার হতে পারলো কিনা। আমি দেখব যখন আমার কোন উম্মত আটকায় যায়, আমি গুরুদের গাঁটটি তখন দিয়ে দিব। যেই দুরুদ আমার জন্য উপহার পাঠিয়েছিল, আমি ওই দুরুদ দিয়ে আমি তাকে ওই ফুল সিরাতের ফুল পার করে দিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি মিজানের পাল্লার মধ্যে দাঁড়িয়ে, মিজানের পাল্লার পাশে দাঁড়িয়ে থাকবো। যেই উম্মতের মিজানের পাল্লায় যখন তার নেকি ওজন করা শুরু করবে, আমার উম্মত যখন আটকায় যাবে, আমার উম্মত যখন আর সামনে আগাতে পারে না, আমি নবী তখনও ওই দুরুদের গাঁটটি থেকে, দুরুদের বক্স থেকে তার হাদিয়া স্বরূপ প্রেরণ পীড়িত যেগুলো ছিল এগুলা দিয়ে আমি আমার উম্মতের সেই পাল্লাটাকে ভারী করে দিব। জুড়ে বলুন সুবহানাল্লাহ।